বল্টু বাবু,
হ্যাঁ,
জেল থেকে তো বেরিয়ে এলাম, এখন যাবো কোথায়?
হ্যাঁ, আমার বাড়িতে।
তোর আবার বাড়ি আছে নাকি?
হ্যাঁ, মানে বলতে ভুল হয়ে গেছে, আমার বাড়ি মানে আমার বোনের বাড়ি।
তোর আবার বোনও আছে?
হ্যাঁ, আমার একটা বোনই তো আছে, খুব ভালো, শান্ত শিষ্ট, কথা বললে মুখ দিয়ে ফুল ঝরে।
হারাম জাদা, বাড়িতে মা বোন নেই যে আমার কাছে এসেছিস সব দেখাতে? হ্যাঁ? তুই ভেবেছিলি লক্ষ্মী একলা বস্তিতে থাকে, খুব সস্তায় পাওয়া যাবে, তাই না?
না না, আমার বোন লক্ষ্মী।
তোর বোন, বাহ কি শান্ত মেয়ে।
আরে যাচ্ছিস কোথায়? এখন তো সবে আমার হাতে তৈরি চা খেয়েছিস, দু প্লেট কষা মাংস তো খেয়ে যা।
না না, আমি যাচ্ছি।
শালা,
ওরে বাবা, মুখ দিয়ে মধু ঝরছে।
ও কিছু না।
ফের যদি এখানে কেউ বদমাশি করেছিস তো এমন লাথি মারবো যে সোজা গিয়ে হাওড়া ব্রিজে লটকে যাবে, বুঝলে?